নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন? এখনও অনেকেই আছেন যারা সঠিক পদ্ধতিতে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে ফর্মটি সেটি কিন্তু ফিল আপ করতে পারে না, তার কারণে তাদের রিজেক্ট করে দেওয়া হয়। তো আজকে আপনাদেরকে আমি সঠিক পদ্ধতিতে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম সেটি কীভাবে ফিল আপ করবেন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, তাই ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন এবং যদি আপনি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। তো বেশি কথা না বলে আজকে আপনারা কিভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করবেন সেটি দেখে নিন। আপনারা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ধরনের কিন্তু একটি ফর্ম দেবে। এই ফর্মটি কিন্তু আপনাদেরকে দুয়ারে সরকার ক্যাম্প বা আপনাদের নিয়ারেস্ট যে ব্লক আছে সেখান থেকে কিন্তু সংগ্রহ করতে হবে। কারণ কি দেখুন, এখানে যখন এই ফর্মটি সংগ্রহ করেন তখন কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান আইডি বা অ্যাপ্লিকেশান নাম্বার কিন্তু এখানে দেওয়া থাকবে। আর যদি আপনারা এই ফর্মটি অনলাইনের দোকান থেকে বের করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বারটি থাকে না, তার জন্য আপনাদেরকে রিজেক্ট করে দেওয়া হয়। তো অবশ্যই আপনারা এই ফর্মটি আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প বা আপনাদের ব্লকে গিয়ে কিন্তু সংগ্রহ করবেন। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে আপনাদের পার্সোনাল ডিটেলস, অর্থাৎ আপনাদের কিছু পার্সোনাল ডিটেলস আপনাদের এখানে দিতে হবে। তো এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। এই দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি যদি দুয়ারে সরকার থেকে বের করেন তাহলে কিন্তু আপনাদের দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটি ওরাই বসিয়ে দেবে এবং যদি আপনারা ব্লক থেকে তোলেন ব্লকেও সেক্ষেত্রে কিন্তু আপনাদের নাম্বারটি দেওয়া থাকবে। তারপর আপনাদের বলেছি যে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার আপনাদের এখানে লাগবে, তারপর আধার কার্ড কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে, তারপরে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম, অর্থাৎ এই বেনিফিশিয়ারি নেমে আপনাদের পুরো নামটি এখানে বসিয়ে দেবেন। তারপর আপনাদের মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। অবশ্যই আপনারা ইউজ করা মোবাইল নাম্বারটি দেবেন যেটাতে আপনাদের রিচার্জ থাকে। তাহলে কি হয়, আপনারা প্রতি মাসে যখন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন সরাসরি আপনারা আপনাদের মোবাইল নাম্বারে মেসেজ পেয়ে যাবেন। তারপরে আপনাদের ইমেল আইডিটি এখানে দিয়ে দেবেন। তারপর আপনাদের জেন্ডার আপনাদের সিলেক্ট করতে হবে না, আপনাদের সিলেক্ট করা থাকবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনাদের আধার কার্ডে যে ডেট অফ বার্থটি আছে অর্থাৎ জন্ম তারিখটি আছে সেটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বলেছে যে আপনাদের ফাদার নেম, তারপরে মাদার নেম অর্থাৎ বাবার নাম, মায়ের নাম। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্ট, অর্থাৎ আপনারা যদি জেনারেল হন জেনারেল লিখবেন আধারে, আর আপনারা যদি এসসি এসটি হন অবশ্যই আপনাদের যে নাম্বারটি থাকবে এসি মানে শিডিউল কাস্ট শিডিউল টাইপ যে নাম্বারটি থাকবে আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপর আপনাদের ম্যারিটাল স্ট্যাটাস, আপনাদেরকে কিন্তু আনম্যারিড ম্যারেজ যেটাই হন আপনারা কিন্তু এখানে টাকা পাবেন। আপনাদের 25 বছর হলে কিন্তু আপনারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন, অবিবাহিত হলে আনম্যারিড এবং বিবাহিত হলে কিন্তু ম্যারিড সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু আপনাদের এখানে কন্ট্যাক্ট ডিটেলস চেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ডিটেলসে আপনাদের প্রথমে দেখতে পাচ্ছেন যে স্টেট অর্থাৎ এখানে শুধুমাত্র যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে চালু আছে তার জন্য ওয়েস্ট বেঙ্গল আপনাদের সিলেক্ট করাই থাকবে। তারপর আপনাদের ডিস্ট্রিক্ট, আপনারা যে জেলা থেকে হয়ে থাকেন আপনাদের জেলার নাম এখানে লিখে নেবেন। তারপরে ব্লকের নাম আপনাদের এখানে বসিয়ে দেবেন। তারপর আপনাদের জিপি বা ওয়ার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন। তারপর আপনাদের ভিলেজ, তারপর আপনাদের বাড়ির নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, পোস্ট অফিসের নাম এখানে দেবেন এবং আপনাদের যে পিনকোডটি আছে সেটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। এইভাবে কিন্তু আপনাদেরকে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফর্মটি ফিল আপ করতে হবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।